বন্ধুরা, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র আমরা অনেকে নাম শুনেছি কিন্তু যাই না। আপনারা সকলে এই ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে যাবেন। এখানে রয়েছে ডাক্তার, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, স্যাকমো, পরিবার কল্যাণ পরিদর্শিকা, এফডব্লিউভি ভিজিটর। তাদের কাছে গেলে তারা আপনাদেরকে অনেক ধরনের সেবা দিবে। পরিবার পরিকল্পনার কিছু পদ্ধতি গ্রহণ করলে যাতায়াত খরচা দেওয়া হয়। বাংলাদেশ পরিবার পরিকল্পনা বিভাগের আওতাধীন ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলো প্রতি ইউনিয়নেই রয়েছে। আমরা অনেক সময় কষ্ট নিয়ে ভাবি যে না, ওখানে গেলে সেবা পাবো না, আসলে ভুল ধারণা। এখানে অনেক ধরনের সেবা দেওয়া হয়। আপনারা মনে করতে পারেন যে গর্ভবতী কার্ড করবেন, গর্ভবতী সেবা নেবেন, এখানে আসবেন, কার্ড করবেন, সেই কার্ড ইউনিয়নে গিয়ে আপনার নিজ ইউনিয়নে গিয়ে আবেদন করবেন, আপনারা সরকারি সহায়তা পাবেন। বাংলাদেশের সব ইউনিয়নে এই ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলো রয়েছে। আমরা এখান থেকে অনেক সেবা নিতে পারি। সকলে ভালো থাকবেন।